আসসালাম আলাইকুম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পাঁচই আগস্ট ক্ষমতা থেকে উৎখাত হলেন হাতে শেখ শেখ হাসিনা এমনকি দেশ ছেড়ে চলে যান তিনি ভারতে হাসিনাকে এবার গাজিয়াবাদ থেকে সরিয়ে নিয়েছে ভারত তাকে গভীর রাতে হেলিকপ্টারে দিল্লির কোথাও নিয়ে যাওয়া হয় তবে স্থানটি কোথায় নিশ্চিত হওয়া যায়নি দিল্লির বিভিন্ন সূত্র ব্যবহার করে এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম শেখ হাসিনা ভারতে এসে নামার পর প্রথম রাতটি ছিলেন দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্দন বিমান বিমানঘাটির বিবিআইপি লাউঞ্জে হিন্দন মূলত একটি সাময়িক বিমান ঘাঁটি তাই সেখানে শীর্ষ সাময়িক কর্মকর্তাদের থাকারও সুব্যবস্থা আছে সেখানে প্রথম রাতটি কাটানোর পর তাকে গাজিয়াবাদেই আধা সাময়িক বাহিনীর একটি সেফট হাউস বা অতিথি নিবাসে সরিয়ে আনা হয়েছিল বলে জানা গেছে তবে এখন তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে এসে গভীর রাতের অন্ধকারে রাজধানীর দিল্লিরই কোনো গোপন ঠিকানায় করানো হয়েছে বলে জানা গেছে ফলে শেখ হাসিনা ও তার সঙ্গে বোন রেহানা এখন আর উত্তরপ্রদেশে না রয়েছে দিল্লিতে আর এই মুভটা কোনো গাড়িবহরে নয় করানো হয়েছে আকাশপথে হেলিকপ্টারে চাপিয়ে তাহলে ভারত তাকে কোথায় সরিয়ে নিল সেটা নিশ্চিত হওয়া যায়নি কেন সরিয়ে নিল সেটাও এখনও স্পষ্ট না দশ থেকে বারো দিন আগে একদিন দিল্লির বাসিন্দারা মধ্যরাতেরও অনেক পরে তাদের মাথার উপর আকাশে হেলিকপ্টারের মুভমেন্ট দেখে অবাকি হয়ে গিয়েছিলেন এত রাতে দিল্লির আকাশে হেলিকপ্টারের চলাচল কোনো স্বাভাবিক ঘটনা নয় কিন্তু পূর্ব ও দক্ষিণ দিল্লির একাধিক জায়গা থেকে শহরবাসী কেউ না কেউ এই দৃশ্য দেখেছে অনেকে সোশ্যাল মিডিয়ায় ছবিও পোস্ট করেছে পরে অন্যান্য ঘটনা পরম্পরার সঙ্গে মিলিয়ে দেখে বিশেষজ্ঞরা মোটামুটি নিশ্চিত ধারণা করেছেন সেই দিন সেই হেলিকপ্টারে করে শেখ হাসিনা ও শেখ রেহানাকে দিল্লিতে নিয়ে আসা হয়েছিল দিল্লির ভেতরে সাময়িক বাহিনীর অনেকগুলো হেলিপ্যাড রয়েছে তারপর কোনোটাতেই সেটা নামে এবং তারপর সেখান থেকে গাড়ি নিয়ে যাওয়া হয় কাছাকাছি কোনো গোপন ঠিকানা দিল্লিতে শেখ হাসিনা অবস্থান দীর্ঘায়িত হতে পারে সেই সম্ভাবনা যেমন জোরালো হচ্ছে পাশাপাশি ভারতের তরফে তৃতীয় কোনো বন্ধু দেশে তাকে পাঠানোর চেষ্টা কিন্তু মোটেই থেমেনি এখন পর্যন্ত ভারতের ঘোষিত অবস্থান হলো শেখ হাসিনা ভারতে এসেছে সাময়িকভাবে অর্থাৎ ভারত তার চূড়ান্ত গন্তব্য নয় অন্য কোনো দেশের যাওয়ার পথে তিনি ভারতে নেমেছে এটাই এখন আনুষ্ঠানিকভাবে দিল্লির বক্তব্য তবে তিনি কতদিন ভারতে থাকতে পারেন সে ব্যাপারে ভারত সরকার এখনও অবধি কিছু বলেনি পাশাপাশি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে কিংবা হবে না সে ব্যাপারেও একটি শব্দও খরচ করা হয়নি তো আজ এ পর্যন্তই দেখা হবে অন্য এক ভিডিওতে সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ